এক পাশে পুলিশ প্রশাসন ও অন্য পাশে জুলাই যোদ্ধারা অবস্থান করছেন মুখোমুখি। আমরা যদি দেখানোর চেষ্টা করি, রাস্তায় আগুন দেওয়া হয়েছে। এই জুলাই সনদ কেন্দ্র করে আমরা যদি দেখি আর্মির আর্মির একটা বড় ভূমিকা এখানে আছে। আর্মি অবস্থান করছে এবং পুলিশ অবস্থান করছেন।
আমরা দেখছি যে মোবাইল চুরি হয়, মানিব্যাগ চুরি হয়, বিশেষ করে সাংবাদিকরা যখন লাইভে থাকে তখন এদের মতো চোরগুলো পিছন দিয়ে এসে মানিব্যাগ মোবাইল এগুলো চুরি করে নিয়ে যায়। এখন আজকে আমি হয়তো বা হাতে নাতে ধরতে পারছি বলেই ও এখানে, না হলে তো আমি যদি ধরতে না পারতাম এখন আমি হয়রানি হতাম, আমার মানিব্যাগে আমার ভোটার আইডি থেকে অনেক প্রয়োজনীয় কাগজ আছে, এগুলো আমি।
আমরা যখন আমরা দেখতেছিলাম যে এক সাংবাদিক লাইভ লাইভ চলাকালীন সময় তার কিন্তু ফোন নিয়ে যেতেছিল, সেই সেই চোরকে কিন্তু ধরা হয়েছে।
এখানে আন্দোলন করতেছি আমাদের সনদের জন্য। তখন আপনার আমার আমরা দশ মিনিটের সময় দিয়েছিলাম আর কি, যে আমাদেরকে ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে। তখন আর কি ওরা ভিতরে ঢোকার অনুমতি দিছে না, দিছে না পরে আমরা ভিতরে ঢুকছি, যারা যারা মনে করেন নিজেদের চেয়ার গ্রহণ করছি, তখন আমরা ওইখানে কোনো বিশৃঙ্খলা করি নাই, সবাই সবার নিজ স্থানে বসে রয়েছি যে সনদ ঘোষণা করার জন্য আর কি। তো আপনার সবাই আমাদের যা আপনার লিখিত পত্র আছে সব আমরা তুলে ধরছি, কিন্তু ওরা কি করছে আমাদের মনে করেন কিছু যে আমাদের লগের সাথে সাথীগুলোকে কিছু অর্ধেক রাখছে বাইরে আর অর্ধেক দিছে ভিতরে। ভিতরে মনে করেন সেনাবাহিনী যত রকমের সরকারি মানে চাকরি আছে সব ঘেরাও দিয়া মনে করেন আমাদেরকে হামলা দিছে আর কি। হামলা দেওয়ার পর।
আমরা কিন্তু সরাসরি একজন জুলাই যোদ্ধার কাছ থেকে শুনছিলাম তার সেই ঘটনা গন্ডগোলের সৃষ্টি হয়।
অবশ্যই আমাদের জন্য তো আয়োজন, আমরা এখানে থাকবো, কিন্তু ওই পুলিশ বাহিনী তারা বলতেছে না আপনারা এখানে থাকতে পারবেন না, আপনারা বহিরাগত। এই কথা বলেই তারা আমাদের উপর অতর্কিতভাবে হামলা শুরু করেছে।
ভাই আপনাদের পরিচয়টা একটু বলতেন।
অনুষ্ঠানটাই তো জুলাইয়ের আহতদের জন্য, অনুষ্ঠান যেহেতু জুলাই আহতদের জন্য, তাহলে আমাদের অবশ্যই থাকবে।
জুলাইতে এটা কি মানে বাড়িতে আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহজাহান, আমি একজন আহত যোদ্ধা।
আমাদের এখন অবস্থানের কারণ বলি আমরা। এ ভাই কথা যে বলতেছেন এগুলো কি মিডিয়া প্রকাশ হবে কি না এটা জিজ্ঞাসা করেন না আগে।
ভাই লাইভে আছে, আপনি বলেন যা বলার।
না লাইভে ভাই আমি কিছু বলবো না।
প্রকাশ তো করতেছে, আপনি বলেন না।
প্রকাশ আপনি কি প্রকাশ, এখন সরকার যেটা বলবে সেটাই হচ্ছে হেডলাইন, টিভির হেডলাইন হচ্ছে সরকার যেটা বলবে সেটা। আপনারা মিডিয়া এটাই করতে পারবেন, আর কিছু করতে পারবেন না ভাই।
মিডিয়া তো লাইভে আছে ভাই,
মিডিয়া লাইভে থাকুক আর যত কিছুই করতে থাকুক।
তো লাইভে থাকলে এটা প্রচার হয় না?
ভাই আপনি যে আমার আপনার
তা উদয় কেন বললেন ভাই, কেন বললেন মিডিয়া প্রকাশ করে না?
কি স্বৈরাচার আমলে করেন নাই?
মুখ মিডিয়া কেন প্রকাশ করে এটা বলতেছেন?
অবশ্যই মিডিয়া তো মিডিয়া, আপনারা যেহেতু কাজ করতেছেন আপনারা এখনো সেটাই করতেছেন।
স্বৈরাচার আন্দোলন এখনো করছেন, এখনো সে অবস্থায় আছে, এখনো সেই অবস্থা, এখনো পুলিশ মারতেছে
আপনারা আগে যেটা বলছিলেন
হ্যাঁ বলেন,
মানুষকে,
এখনই পর্যায়ে আছেন, আপনারা
এই পর্যায়ে আছে,
এখনো পুলিশ পর্যায়ে আছে।
এখনো সুস্থ হন নাই,
আপনারা আবার মিডিয়া
সুস্থ না
ঠিক আছে?
পরিচয় দেন, নিজের মিডিয়া
এই যে আমাদের পুলিশ
বলেন।
নিজের মিডিয়া পরিচয় দিতে লজ্জা করে না
ভাইরা, ঠিক আছে,
হ্যাঁ বলেন বলেন।
আপনাদের?
এই যে আমাদের পুলিশ ভাইরা, ঠিক আছে,
পাঁচজন মেরে ফেলাইছে পুলিশে।
আপনাদের
হাসিনার আমলে যেরকম ছিল ওই রকমই ওনাদের উপর পিটা অর্ডার করে, পিটাও জনগণ, পিটাও জনগণ, মারো, ওই অবস্থায় নিয়ে এরা আছে, ঠিক আছে?
তারা এখনো চেঞ্জ হয় নাই।
এরাও তো পরিবর্তন হয় নাই। তাহলে আপনাদের সাথে কি কথা বলবো বলেন?
কি কারণে আক্রমণ করছে?
এই জন্য তো কেউ কথা বলতে চাচ্ছে না আপনার কথা।
কি কারণে আক্রমণ করছে ভাই? কি কারণে আক্রমণ করছে? আমরা দেখতেছিলাম কিছু জুলাই যোদ্ধা কিন্তু উগ্র হয়ে গিয়েছে, তারা যা মুখে আসছে তাই বলতেছে। তাদের কিন্তু তাদের উপর কিন্তু ভয়াবহ আক্রমণ হয়েছিল। আমরা যতটুকু দেখানোর চেষ্টা করছি যে রাস্তায় কিন্তু আগুন দেওয়া হয়েছিল, মেন রাস্তায়। এখনো কিন্তু স্বাভাবিক হয়নি, জনমনে কিন্তু একটা।
কমিশনার এখানে আসবেন, নাহলে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। এটা ওনার কথাটা নেন, উনি বলতেছে ঘোষণা করেন, মানে আমাদেরকে মারতে ওনাদের অনেক মজা পায়।
হাসিনার পুলিশ পাল্টিছে আগের দায়ী।
আপনি যখন আপনার প্রাপ্যতা না পাবেন, আপনি যখন আপনার প্রাপ্যতা না পাবেন তখন আপনি বারবার আপনার প্রাপ্যতার জন্য দাঁড়াবেন। আমার এই দাঁড়ানো যদি তাদের কাছে বাধা মনে হয় তাহলে তাদের ভিতরে কোনো সমস্যা আছে, আমাদের ভিতরে কোনো সমস্যা নাই। আমাদের কোনো পোলাপানকে ওখানে যে ভাঙচুর করছে, আমাদের কোনো পোলাপানকে যে ওখানে উচ্ছৃঙ্খলতা করছে, সবাই শুধু সবার দাবি অধিকার দাঁড়ানোর জন্য ওখানে দাঁড়িয়ে আছে। ওনাদের আইনি দায়িত্ব আছে, ওনার আইনি দায়িত্ব রক্ষার জন্য ওনারা দাঁড়িয়ে আছে না? ওনারা কি আমাদের সাথে উচ্ছৃঙ্খলতা করছে? আমরা করছি। তাই আমাদের তো অবস্থান ছিল, আমাদের অবস্থানের উপর আঘাত কেন? তাহলে এখানে নিশ্চয়ই কোনো কারচুপি আছে, এখানে কোনো নিশ্চয়ই দূর রাজনীতি আছে।
আচ্ছা ভাই, এখানে তো দাঁড়ায়, এখানেও তো দাঁড়ায় হয়েছে, এখানে তো এগুলো কিছু হইতেছে না, ওখানে এই জিনিসটা কিসের জন্য হলো? তাহলে এটা উত্তর দিতে বলেন।
জাতীয় ঐক্যমত কমিশনের কাছে আমরা যেটা আশা করছিলাম আমরা সেভাবে পাই নাই।
এখানে তো দাঁড়ায় হয়েছে, এখানে ওনারাও দাঁড়াইছে, আমরাও দাঁড়াইছি, এখানে তো এরকম বিশৃঙ্খলা হইতেছে না।
ওনারা ভাবছিল যে বড় দু একটা দল নিয়ে কথা বলে, হ্যাঁ ওনারা ওনাদের দাবি, ওনারা ওনাদের এই শেষ বয়সে এসে মজা মস্তি কইরা ওনারা হয়েছে যে চলে যাবে একটা রাজনৈতিক দলের উপরে দিয়ে।
এটা তো কোনো দরকার ছিল না ভাই এই জিনিসটা করার।
একটা রাজনৈতিক দলের উপরে যদি দিত, গত পনেরো বছরে কোন রাজনৈতিক দলের কারণে এই পরিবর্তনটা হয়েছে বলতে পারেন? যারা আজকে হঠাৎ করে চলে আসে একটা রাজনৈতিক দলের বড় বড় কিছু হয়ে গেছে, সংলাপের সময় বড় বড় আইনি অনেক মারপেচের কথা বলে, তখন ওরা কথা ছিল।
আপনি কি জুলাই যোদ্ধা?
হ্যাঁ, আমি জুলাই রক্ষা জোটের যুগ্ম আহ্বায়ক।
আপনার আপনাদের বিপক্ষে যে প্রশাসনের এই অবস্থানটা আজকে যে নেওয়া হয়েছে, এটা কি এই মানে এই সরকারের পক্ষে বিপক্ষে কি কোনো আপনাদের মানে মন্তব্য আছে?
অবশ্যই এই সরকারের আচরণ যখন ফ্যাসিস্টের মতো আচরণ হয়েছে তখন তো আমরা তাদের বিপক্ষে বলবোই, কারণ তারা বলেছে, এই সরকার বলেছে।
চাঁদাবাজ আর ঘুষখোর এদেশে থাকবে না।
ও আরো চাঁদাবাজি করার জন্য উৎসাহ করে
এটা হলো আমাদের জনগণ, সাধারণ মানুষের আন্দোলন। এই মানুষগুলা
পাগল।
সরকার চান আরেকবার ফখরুদ্দিনের মতো বাবা দরকার এই দেশে।
হ্যাঁ, ফখরুদ্দিন মইনুল সাহেবের মতো বাপ দরকার এখানে, এই ইউনূস সাহেবের মতো এরকম লোক দরকার নেই আমাদের।
হ্যাঁ, নির্বাচন ঠেকান ফখরুদ্দিন সরকার চান, তাইলে যে সকল দল ঠিক হবে।
উনি গিয়া লন্ডনে গিয়ে আজাদ করে এসে পড়ছে।
আজকে দল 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 নির্বাচন নির্বাচন করে, তারা এই সতেরো বছর দল কোথায় ছিল? নির্বাচন কোথায় ছিল? বড় বড় চেয়ারটা কোথায় ছিল? ফটকা ফুটলে দেই তারা ফলাই গেছে স্টেজ থেকে। বড় বড় দল চোদায় এখন, এখন তাদের উপরে হামলা দিচ্ছে কেন?
এই ইউনূস সাহেব আটতলায় সিঁড়ি দিয়ে উঠতো আর নামতো, সব ভুলে গেছে ইউনূস সাহেব।
লাগলে মাইরে ফেলেন। ফটকা ফুটলে স্টেজ সাইডে ফলাইছে, এখন বড় বড় কথা করে।
কথা বুঝছেন? আমাদের রক্তের উপর দিয়ে এখন উপদেষ্টা না, উনি এখন ওই যে বিএনপির সাথে আঘাত করে, ঠিক আছে, উনি একটা জুলাই সনদ দিয়ে দিচ্ছে। এটা আইনি ভিত্তি নাই, কোনো কিছু নাই, উনি একটা জুলাই সনদ দিয়ে দিচ্ছে। এটা কি কেউ মানবে নেই? হ্যাঁ, আমাদের রক্তের উপর দিয়ে ওনাদের কিভাবে এটা সম্ভব করতেছে? এটা কি সম্ভব বলেন? তাদের রক্তের বিনিময়ে ওনারা উপদেষ্টা হয়েছে। আরে আটতলায় বাইতে বাইতে দিতে আপনার যান শেষ হয়ে যেত। লাগবে না, লাগবে না। কালকে রাত্রের দিকে আমরা অবস্থান নিয়েছি। আমাদের কেন আবার রাস্তায় নামতে হবে? কারণটা কি বলেন আপনারা?
কেন নামতে হচ্ছে সেটা একটু তুলে ধরতে।
আমাদের জুলাই সনদ আইনি ভিত্তি দিচ্ছে না,
আপনারা কি কি আপনারা কি কি চাচ্ছেন?
রাষ্ট্রীয় সম্মান দিচ্ছে না আমাদের। আমরা রাষ্ট্রীয় সম্মান চাচ্ছি, আইনি ভিত্তি চাচ্ছি জুলাই সনদটা, এটাই আমাদের, আর কোনো দাবি দেওয়া নাই আমাদের।
এতে বাধা কোথায়?
এতে বাধা ওনারা তো আইনি ভিত্তি দিচ্ছে না, না দিলে তাহলে আমাদের বাধা আছে না, আমরা এটা নিয়ে নড়বো না।
মূলত কেন দিচ্ছে না সেটা তুলে ধর।
দিচ্ছে না, এটা বিএনপির সাথে আর ডক্টর ইউনূস সাথে সাহেবের সাথে গিয়ে কথা বলেন, কেন দিচ্ছে না, আমরা কিভাবে বলবো?
এ সরকার তো আপনাদেরই, আপনাদের কথা শুনছে না।
আপনাদের গঠিত সরকার, আপনারা
এ সরকার আমাদের কেন?
গিয়ে আঘাত করছে, লন্ডনে গিয়ে বসে আঘাত করছে না, লন্ডনে গিয়ে আঘাত করছে না, আমাদের কেন?
এ সরকার বিশ কোটি জনগণের সরকার, এ সরকার আমাদের কেন?
সবাই তো বসাইছি, কথা বোঝেন নাই?
এই সরকার বিশ কোটি জনগণের সরকার, শুধু জুলাইদের সরকার হবে কেন?
আপনারা বসানোর সময় বিবেচনা করেননি কেন?
আমরা কি জানি উনি উনি এরকম করবে, উনি বেইমানি করবে?
কেন জুলাইদের সরকার হবে? আপনারা কথা কেন বলেন এইভাবে পেঁচাই?
আমরা কি জানি?
কথা বলেন খালি এই
গঠন করলেন না কেন?
আমরা কি জানি উনি বেইমানি করবে?
এই আহত আহত বিশ হাজার কতজন মারা গেছে, চোদ্দশো পঞ্চাশ জন,
আপনারা বিপ্লবী সরকার গঠন করেননি কেন?
ওটাই আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে।
দুই হাজার জন।
তো ভুল করছে কে? আপনারা এখন দায় স্বীকার করতে হবে তাদের, আপনাদের
এদের সরকার বিশ কোটি জনগণের সরকার। ইউনূস
হ্যাঁ, ভুলের মাসুল
ইউনূসের কেন?
জুলাইদের সরকার কেন বলেন আপনারা? আপনারা কথা পেঁচান কেন? বিশ কোটি জনগণের সরকার শুধু ফ্যাসিস্টের বিরুদ্ধে, বিশ কোটি জনগণ ফ্যাসিস্টের বিরুদ্ধে নামছে।
এই
আজকে তারা আহত, মামলা কাটছে, হামলা কাটছে। আবার বিএনপি এসে মামলা দিবে, জামাত এসে মামলা দিবে, এনসিপি এসে মামলা দিবে, রিক্সাওয়ালা মামলা দিবে, বাসওয়ালা মামলা দিবে, তাই তো মামলা দিবে। এই তো তারা চাচ্ছে যে আমরা একটা রাষ্ট্রীয় সম্মান চাচ্ছি, যে যাতে পরবর্তী নেক্সট সময় পরবর্তী রাষ্ট্রীয় কোনো দরিদ্র মামলা না দেওয়া হয় আমাদের উপরে।
আমাদের জুলাই সনদ যেন আমাদের রাষ্ট্রীয় সম্মান হিসাবে থাকে, আইনি ভিত্তি থাকে, ওটার জন্য আমরা নাম। ওনারা আইনি ভিত্তি না দিয়ে কিভাবে ওনারা এই ইয়ে করে?
আজকে যদি এই জুলাইয়ে যদি তারা মামলা খায়, এমনি সবাই মামলা খাবে।
আবার বলেন,
বিশ কোটি জনগণের ভিতরে বিএনপি নামছে, জামাত নামছে, অঙ্গ সংগঠন নামছে, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, সবাই নামছে, সবাই মামলা খাবে। এই বর্তমানে চব্বিশের জুলাই আন্দোলনের ছাত্র যতগুলো ছিল ক্লাস প্রাইমারি থেকে সবাই মামলা খাবে।
এটা ছাত্র আন্দোলন, এটা জনগণের আন্দোলন না। ছাত্র আন্দোলন থেকে জনগণ সরকার পতন আন্দোলন হয়েছে। তাহলে আঠারো কোটি, বিশ কোটি, বাইশ কোটি, চব্বিশ কোটি বলেন বা এক কোটি ছাত্র বলেন, সকল ছাত্র মামলা।
আপনার নাম কি?
তাদের আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন, আমি একজন জুলাই আহত ছেলের বাবা, ছেলে অসুস্থ, আমি রামপুরায়।
কোথায় ইয়ে করেছিল? রামপুরা। আর আপনার নাম ভাই?
আমার নাম আহমেদ।
জি, আহমেদ।
আহমেদ।
আপনি কোথায় করেছেন?
অবশ্যই খাবে,
আমি
হোটেল করেছেন কোথায়?
এখানে জুলাই ইউনুস নিয়েও মামলা খাবে, কেন খাবে না? জুলাই উনি উনি পড়ছে, এনসিপি মামলা খাবে, সবাই বিএনপিও মামলা খাবে।
নারায়ণগঞ্জ।
সরকার চেঞ্জ, বিএনপি এখন মনে করেন সরকার পরবর্তীতে মামলা খাবে, জামাত সরকার জামাত পাল্টে গেলে জামাত মামলা খাবে।
আঙ্কেল, সাংবাদিকের সামনে ক্যামেরা নিয়ে আসে।
এইভাবেই তো এনসিপি সরকার হবে, সবার নামে মামলা দিবে। আমরা মামলা চাচ্ছি, আমরা হ্যাঁ, ইউনূস সরকার কি এই,
ইউনূস সরকারের নামে মামলা করবে কে? কে মামলা?
আওয়ামী লীগ আসলে মামলা দিবে না?
আপনি তো বললেন, আপনি তো বললেন যে এই সরকার জুলাই যোদ্ধাদের সরকার, তাই না?
অবশ্যই দিবে।
তাহলে উনিও তো জুলাই যোদ্ধা, উনিও মামলা খাবে। মাস
ইউনূস সাহেব তো কোথাও আন্দোলন করেননি, তাহলে উনি
ডক্টর ইউনূস মামলা খাবে?
করেন নাই আপনারা মিডিয়া মিডিয়াই তো বললেন যে এই সরকার আমাদের জুলাই যোদ্ধাদের সরকার, তাই না?
জুলাই যোদ্ধা হলেন কিভাবে?
হয়তো তিনি যুদ্ধ
উনি উনি
করেননি, কিন্তু
পেঁচাচ্ছে, উনি পেঁচাচ্ছে। আপনি তালাশ না, ঠিক আছে, আপনি তালাশ এরকমই।
যুদ্ধ যেমন আমাদের শুনে এসেছি, এখন বলতে হয় সবেক আওয়ামী লীগের কথা, বামবন্ধু যুদ্ধ করে নাই, উনি যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তাই না?
হয়তো ওনাকে প্রতিনিধি বানাইছেন আপনারা
হ্যাঁ, বিশ কোটি বাইশ কোটি জনগণ বানাইছে
আমরা বানাইছি কে বলছে? সবাই বানাননি আপনারা? সবাই সবাই
সবাই, মানে তো আপনারা বলে
এই তো সবাই তো বানাইছে। উনি যে পরবর্তীতে বেইমানি করবে, যে বিএনপির সাথে আঘাত করে যে এই জুলাই
সবাই মিলেই মানি বানাইছে।
এখানে কিন্তু।
সনদটা দিবে, সেটা তো আমরা জানি নাই। আমাদের সনদটা আমাদের রাষ্ট্রীয় আইন আইন অনুযায়ী করতে হবে।
আপনার বক্তব্য হচ্ছে বিএনপির সাথে কাজ করে, বিএনপির সাথে যে আতাত করছে, এটার কোনো এটা
অবশ্যই বিএনপি তো এতদিন মূলা জুলাই রাখছে, মূল বিএনপি তো আটকে রাখছে এই জুলাই সনদটা।
এটার কোনো প্রমাণ আছে কিনা?
অবশ্যই
একটা একটা উদাহরণ দিন, একটা উদাহরণ দিন, একটা উদাহরণ দিন ব্রাদার, একটা উদাহরণ দিন।
আপনাদের এখন দাবি দাবা কি আছে ভাইজান, এটা যদি বলতেন আর কি।
টেকনিক্যাল চ্যাটে বলবেন, টেকনিক্যালি বলেন, টেকনিক্যালি ছাড়া বললে সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখেছি যে জাতীয় ঐক্যমত কমিশন, তার কাছে আমরা যেভাবে চেয়েছিলাম গত আট নয় মাস থেকে তাদের কার্যকলাপে আপনারা দেখেছেন ডে বাই ডে তারা নিজেই বুঝতেছিল যে এভাবে সমাধান আসবে না।
ভাই মোবাইল বেশি দূরে ধরছে,
যেহেতু তারা নিজেই জানে যে আমার এই প্রক্রিয়াটা আমার সমাধান হয় নাই, তাহলে না করে তারা কেন ডিক্লারেশন দিয়ে দিল? তার মানে কি বারবার যে নাহিদ যে কথাটা বলছিল সেভ এক্সিটের জন্য সময় কাছাকাছি চলে এসেছে, কোনো রকম নয় ছয় একটা দিয়ে সেভ এক্সিট নিয়ে চলে যাবে। তার মানে কি কোনো রাজনৈতিক দলের সাথে তাদের আতাত হয়ে গিয়েছে?
আঘাত হয়ে গেছে।
তাহলে আপনারা যদি এটাই করে থাকেন তাহলে এই জুলাইয়ের আগে আপনারা কেন হাসিনার সময় পারলেন না? আপনারা যদি এতই পারেন তাহলে আপনারা আমাদেরকে আজকে যেভাবে আঘাত করলেন তার মানে কি আমরা হাসিনাকে আমরা এখান থেকে পলাইতে বাধ্য করেছিলাম, কিন্তু আপনাদেরকে এখন আমরা কিছু বলতেছি না কেন? যে আপনারা বলেছেন আপনাদের বৈধতা এই জুলাই যোদ্ধারা, এই ছাত্ররা, কিন্তু আপনারা সেই জুলাই যোদ্ধাদের উপর আঘাত করছেন। তার মানে কি আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির উপর আপনাদের আঘাতকে আমরা ধরে নেব এখানে কোনো গুপ্ত রাজনীতি আছে, জাতীয় ঐক্যমত কমিশনের কোনো দুর্বলতা আছে।
আপনাদের এখন মূল দাবিগুলো কি কি এটা উল্লেখ করেন।
সেই দুর্বলতাটা কি আপনারা জানেন কিনা?
আমাদের প্রধান মূল দাবি আমাদের জুলাইয়ে আহতদের যে আমাদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো বাস্তবায়িত হবে।
সেই দুর্বলতাটা দুর্বলতাটা।
সবচেয়ে বড় অধিকার হলো আজকে যে এই প্রোগ্রামটা হবে, জুলাই আহতদের বিভিন্ন সংগঠন আছে বা নির্ধারিত কিছু সংগঠন আছে, ওদের কাউকে যাওয়া জানানো হয় না, দাওয়াত দেওয়া হয়নি। তাদের সাথে কোনো রকমের কনসার্ন, ওদের কোনো আমাদের কোনো কনসার্ন না নিয়ে, জুলাই যোদ্ধাদের কোনো রকমের কনসার্ন না নিয়ে এই জিনিসটা স্বাক্ষর হতে যাচ্ছিল। এটা জুলাই যোদ্ধাদের সাথে কনসার্ন নিয়ে, আরও যাদের সাথে স্বাক্ষর যারা দিবে না বলেছে তাদের সাথে পরিপূর্ণ কনসার্ন নিয়ে তারপরে স্বাক্ষর অনুষ্ঠিত হোক।
আপনাদের এই কর্মসূচিটা কি পূর্ব ঘোষিত ছিল?
না, আমাদের পূর্ব ঘোষিত ছিল না, তবে আমরা বারবার বলেছিলাম যে আমরা ইয়েতে রাজি না।
হুম, ধন্যবাদ।
এবং আপনারা এই বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা নিচে নিচে নিচে
নিচে নিচে।
বাদ দিয়া না না ধরেন না।